অন্তর্বর্তীকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, তাকে নিয়ে তো কত কিছু হয়ে গেল। তিনি একটা বক্তব্য দিয়ে চরম বিতর্কিত হয়েছিলেন। আওয়ামী লীগ দল গোছাতে পারে, এখনো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের অবদান বয়ান করেছেন, শেখ হাসিনা দেশে আসুক। তিনি যে পার্সপেক্টিভে যে মোটিভ নিয়ে বলুক না কেন, তার এই বক্তব্য জনমনে বিভ্রান্তির সৃষ্টি করেছে এবং শিক্ষার্থীরা রাজপথে নেমে তাকে হুঁশিয়ারি করে দিয়েছে যে গণভবনের চিত্র স্মরণ করিয়ে দিয়েছে এবং যে কোনো সময় তাকে টেনে নামাতে পারে বলে বলেছেন। তিনি ক্ষমাও চেয়েছেন, কিন্তু কাজ হয়নি। সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে পাট ও বস্ত্র অন্য অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আরেকজনকে রিপ্লেস করা হয়েছে। আপনারা জানেন, যাকে রিপ্লেস করা হয়েছে তার উপর জাতি সন্তুষ্ট এবং কোনো রাগঢাক ছাড়াই বলা যায় নতুন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিএনপির রেকমেন্ডেশন হয়েছেন, বিএনপি তাকে রেকমেন্ড করেছেন। This is very important. এখন সাখাওয়াত হোসেনকে সরিয়ে দেওয়া হয়েছে তার পদ থেকে। এরপরে কেউ কেউ একটা আলাপ তোলার চেষ্টা করছেন যে এখন সাখাওয়াত হোসেনের যদি লিস্ট লজ্জাবোধ থাকে, আত্মসম্মান থাকে, তাহলে তার উচিত একেবারে সরকার উপদেষ্টা থেকেই পদত্যাগ করা। কারণ তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দিয়ে অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, অতএব তার উচিত পদত্যাগ করা, একেবারে সরকার থেকে সরে যাওয়া। এই আলোচনা অনেকে করার চেষ্টা করছেন। দর্শক, আপনি মন্তব্য করে জানাবেন যে আপনি কি মনে করেন। আপনি কি মনে করেন, দেখেন এখন বাস্তবতাটা কি, আপনার মনে করাটা কেন ইম্পর্টেন্ট? বর্তমানে কার্যত সংবিধান, আইন এগুলো অন the paper বলবৎ থাকলেও অনেক ক্ষেত্রে মানা হচ্ছে না। এর মানে এখন বিপ্লবীদের দেশ, বিপ্লবীদের অভিপ্রায় হচ্ছে এখন দেশের আইন সংবিধান, বিপ্লবীদের অভিপ্রায় সর্বোচ্চ সিদ্ধান্ত প্রণয়নের মানদণ্ড, সেটাই হয়ে আসছে। সেক্ষেত্রে আপনারা যারা বিপ্লবী, হাসিনার পতনে ভূমিকা রেখেছেন, আপনাদের মতামত কে উপদেষ্টা থাকবে কে থাকবে না, এগুলোর ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি আমার মতামত, আমার বিশ্লেষণ তুলে ধরব। আপনি মন্তব্য করে জানান যে আপনি কি মনে করেন যে সাখাওয়াত হোসেনের উচিত একেবারেই পদত্যাগ করে সরকার থেকে বের হয়ে আসা, না তাকে যে দায়িত্ব নতুনভাবে দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করা, আপনি কোনটা মনে করেন? দর্শক, গোলাম মাওলা রনি তিনি একটা আলাপ তুলেছেন, তার বক্তব্যটা একটু আমি আপনাদেরকে শোনাতে চাই। ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত সাহেবের যদি সামান্যতম আত্মমর্যাদাবোধ থাকে, তবে তার উচিত কাল বিলম্ব না করে সরকার উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা। আর যদি সত্যি না করেন, তবে পদলোভী রাজনীতিবিদদের সঙ্গে তার পার্থক্যটা আমি জানতে চাইব। তার এই বক্তব্য মোটামুটি ভাইরাল হয়েছে।
তার এই বক্তব্যের সাথে আপনারা একমত কিনা এটাও জানাবেন। আমি প্রথমে বলতে চাই, সাখাওয়াত হোসেনের পাস্ট এবং সর্বশেষ স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় যতটুকু বিভ্রান্তি সৃষ্টি করেছেন, তার শাস্তি যতটুকু হওয়া উচিত ন্যায্যতার ভিত্তিতে সেটা হয়ে গিয়েছে। যেমন তাকে তাকে কিন্তু শিক্ষার্থীদের কথায় তাকে প্রয়োজন রয়েছে বলেই নানান কারণে তার যে অভিজ্ঞতা, একটা সুষ্ঠু নির্বাচনে গ্রাউন্ড তৈরি করা, একেবারে অনভিজ্ঞ একটা উপদেষ্টা পরিষদ দিয়ে তো আর সরকার চলতে পারে না, অভিজ্ঞতা দরকার। এবং বাংলাদেশের বিভিন্ন পট পরিবর্তনে সাখাওয়াত হোসেনের সম্পৃক্ততা ছিল, এই অভিজ্ঞতাটাও দরকার। সব মিলিয়ে শিক্ষার্থী জনতার পছন্দেই কিন্তু তিনি উপদেষ্টা পরিষদে এসেছেন। সাখাওয়াত হোসেন নিজের লবিংয়ে আসেননি, শিক্ষার্থীদের সমর্থন তার উপর ছিল বলে এসেছেন। হ্যাঁ, তিনি ভুল করেছেন, যে ভুলের তীব্র প্রতিক্রিয়া আমরা জানিয়েছি, শিক্ষার্থীরাও জানিয়েছে। তো যতটুকু ভুল করেছেন তিনি ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়ে লাভ হয়নি, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এখন যদি আবার পদত্যাগের কথা বলা হয়, আমি মনে করি যে সেটা বাড়াবাড়ি, কোনো প্রয়োজন নেই। যা হয়েছে এনাফ এবং ন্যায় বিচার হয়েছে, দপ্তর বন্টন হয়েছে, তার মধ্য দিয়ে ন্যায় বিচার হয়েছে। এখন সাখাওয়াত হোসেন যদি নিজে একবার পদত্যাগ করে চলে যান, সেটা বরং এই সরকারকে আরো প্রশ্নবিদ্ধ করবে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার মধ্যেই বা সাথে সাথেই তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল, পদত্যাগ বা এগুলো। আমরা পদত্যাগ না, আবারও যে কথাটা আমি বলতে চাই যে পদত্যাগ নয়, কাউকে যদি সরিয়ে দেওয়ার প্রয়োজন হয় তাহলে ডক্টর ইউনূস তাকে স্যাক করবে, তাকে ফায়ার করবে, তাকে সরিয়ে দিবে, বরখাস্ত করবে, বা বিপ্লবীরা তাকে ঘোষণা দিয়ে বরখাস্ত করবে। এখানে পদত্যাগ করার কিছু নেই। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আবারও বলবো যে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে গোলাম মাওলা রনির এই বক্তব্যের সাথে একমত পোষণ করা হয়েছে। এর মানে এর পেছনে দুর্বিসন্ধি রয়েছে। সহজ হিসাব, বারবার যে কথাটা বলবো যে আওয়ামী লীগ যেটাকে সঠিক মনে করবে আমরা সেটাকে ভুল মনে করব। তা আওয়ামী লীগ যেহেতু মনে করছে যে সাখাওয়াত হোসেনের একেবারে সরকার থেকে বিদায় নেওয়া উচিত, এজন্য আমরা বলবো যে না, বিদায় না নেওয়া উচিত। যেভাবে ডক্টর ইউনূস ঠিক করে দিয়েছেন সেভাবেই তাকে দায়িত্ব পালন করতে হবে। আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না। বরং সাখাওয়াত হোসেন যদি এখান থেকে চলে যান, পদত্যাগ করেন, তাহলে তিনি হয়তো বা ক্ষোভে কোনো ষড়যন্ত্র শুরু করে দিতে পারেন। অতএব না, তিনি এখানেই দায়িত্ব পালন করবেন, তিনি থাকবেন। আর ক্ষমতা লোভের বা পদলোভের যে কথাটা গোলাম মাওলা রনি বললেন, এটার সাথেও একমত নই। কারণ এখানে তার নিজের লোভের মাধ্যমে বা নিজের যোগ্যতায় কিংবা লোভিংয়ে তিনি এখানে আসেননি, আর নিজের যোগ্যতায় বা লোভিংয়ে বা অভিপ্রায় এখান থেকে সরে যাননি। এগুলো সব বিপ্লবীদের কথাই হচ্ছে, ডক্টর ইউনূস ঠিক করে দিচ্ছেন। অতএব এখানে লোভ থাকা না থাকার কোনো প্রশ্নই জড়িত নেই।
অতএব আমরা আবারও বলি যে পদত্যাগ বা সরিয়ে দেয়া নয়, আর সাখাওয়াত হোসেন এভাবেই থাকবেন। হ্যাঁ, প্রয়োজন মনে করলে বিপ্লবীরা তাকে সরিয়ে দিবে। আওয়ামী লীগকে কোনো ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ দেওয়া যাবে না।